নমস্কার, আমার নাম অমিত কুমার। আমি একজন ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির একটি অংশ এবং ভাবছিলাম আমি কিছু জিনিস বা কিছু বিষয় নিয়ে আমি প্রত্যেকের সঙ্গে শেয়ার করি। তার কারণ আমরা প্রত্যেকে যারা ডাইরেক্ট সেলিং করি কিংবা আমরা যারা অনেক নতুন মানুষ, যারা ভাবছি যে আমি এই বিজনেসটা করব কি করব না, তো সবথেকে বড় জিনিস যারা আমরা অলরেডি এই বিজনেসের মধ্যে আছি তাদের লং টার্ম বিজনেসটাকে কন্টিনিউ করার জন্য একটা মোটিভেশন অনেক বড় একটা ফ্যাক্ট। কিন্তু যারা নতুন ভাবছি এই বিজনেসটা স্টার্ট আপ করবো কি করবো না, তো তাদের কাছে ডিসিশান একটা বড় ফ্যাক্ট। তো সেক্ষেত্রে আমি ভাবছিলাম আমি এমন একটা স্টোরি আপনাদের প্রত্যেকের সঙ্গে শেয়ার করি, যে স্টোরিটা যে আজকে নতুন ভাবছেন আমি ডাইরেক্ট সেলিং স্টার্ট আপ করবো কি করবো না, তো তাকে ডিসিশান নিতে অনেক বড় হেল্প করবে। এবং যারা অলরেডি ডাইরেক্ট সেলিং করছি, যাদের অলরেডি টিম হয়ে গেছে, তাদের অনেক বড় হেল্প হবে যে তারা এই স্টোরিটা টিমকে শুনিয়ে টিমকে মোটিভ করতে পারবে। স্টোরিটা খুব ইন্টারেস্টিং এবং আশা করি যদি প্রত্যেকে বাই হার্ট মন দিয়ে যদি শুনতে পারেন, আপনার ভেতরে বাতি যার নিভে গেছিল তার নতুন বাতিটাকে জ্বলার একটা জেদ তৈরি হবে, আর মনের মধ্যে কিছু করার এনার্জি একশো গুণ বেড়ে যাবে। শোনার দরকার আছে কিনা? তো এদিক ওদিক না তাকিয়ে মন দিয়ে এই স্টোরিটাকে ভালো করে শুনুন। একটা ছাব্বিশ বছরের একটা ছেলে তিন বছর ধরে পেট্রোল পাম্পে চাকরি করছে। একদিন হঠাৎ একটা লম্বা ঝাঁ চকচকে ব্ল্যাক কালারের মার্সিডিজ গাড়ি পেট্রোল পাম্পে পেট্রোল ভরার জন্য এসছে এবং ছেলেটা গাড়িটাকে দেখে রীতিমতো টানা এক মিনিট ধরে চুপচাপ দাঁড়িয়ে গাড়িটার দিকে তাকিয়ে আছে আর কি যেন ভাবছে। কাঁচটাকে নামায় গাড়ির মালিক, নামিয়ে দু হাজার টাকা ছেলেটাকে ডেকে বলে, এই নাও দু হাজার টাকা, গাড়ির মধ্যে পেট্রোল ভরে দাও। এবং ছেলেটা গাড়ির মধ্যে পেট্রোল ভরার যে মেশিনটা গাড়ির মধ্যে দিয়ে ও রীতিমতো চুপচাপ গাড়িটার দিকে এক মনে তাকিয়ে থাকে। এবং রীতিমতো গাড়ির মালিক ছেলেটাকে বলে, কি ভাবছো? বলে, ভাবছি গাড়িটা কত সুন্দর, কাশ আমার জীবনেও যদি এরকম একটা গাড়ি থাকতো, আমার লাইফটা পুরো ঝাঁ চকচকে হয়ে যেত। তো এই কথাটা শুনে গাড়ির মালিকের খুব ভালো লাগে এবং ছেলেটাকে একটা ভিজিটিং কার্ড দেয়, দিয়ে বলে তুমি আমাকে এই নাম্বারে একটা কল করে নিও। দিয়ে গাড়ির পেট্রোল ভরা শেষ, তো গাড়ি চলে যায়। ঠিক কিছু সময় পর ছেলেটার ব্রেনে কি যেন একটা ভাবনা এসছে, কি জানি কে লোক কোথা থেকে এসছে, ভিজিটিং কার্ড দিয়ে গেছে, কোথায় এই নাম্বারে ফোন করব, যদি কোনো দুর্ঘটনা ঘটে, যদি আমাকে দিয়ে কোনো ভুল কাজ করায়, গাড়ির লোভ লালসা দেখিয়ে, না বাবা দরকার নেই বলে ছেলেটা কি করে ভিজিটিং কার্ডটাকে ডাস্টবিনে ফেলে দেয়। ঠিক তিন বছর পর ওই সেম জায়গাতে ওরকম সেম কালারের সেম গাড়ি পেট্রোল ভরার জন্য আসে এবং গাড়ি থেকে মালিকটা রীতিমতো এবার নেমেই পড়েছে এবং ছেলেটাকে আবারও তিন হাজার টাকা দিয়ে পেট্রোল ভরার জন্য বলে এবং ছেলেটার সঙ্গে কথা বলতে আরম্ভ করে, তোমার মনে আছে তিন বছর আগে এরকম সেম কালারের একটা গাড়ি এই পেট্রোল পাম্পে পেট্রোল ভরার জন্য এসেছিল? এবং ছেলেটা রীতিমতো বলে হ্যাঁ। এবং তোমাকে একটা ভিজিটিং কার্ড দিয়েছিল মনে আছে? বলে হ্যাঁ। আপনি জানলেন কি করে? তিন বছর আগে আমি এই পেট্রোল পাম্পে ঝাঁট দেওয়ার কাজ করতাম এবং আজকে আমি এই গাড়ির মালিক। কেন জানো? সেই দিন যে লোকটা তোমাকে ভিজিটিং কার্ড দিয়ে গেছিল, তুমি ভিজিটিং কার্ডটা হাতে নিয়ে কয়েক মিনিট ধরে ভাবতে লাগলে এবং ভাবার পর তোমার মাথায় কি জানি কি এসছে, তুমি ভিজিটিং কার্ডের কার্ডটাকে ডাস্টবিনে ফেলে দিয়েছো। আর আমি ওই ভিজিটিং কার্ডটাকে ডাস্টবিন থেকে গুঁড়িয়ে ওই ভদ্রলোককে ফোন করি এবং আমি ওনার অফিসে গিয়ে দেখা করি এবং ওনার অফিসে যাওয়ার পর উনি আমাকে পুরো বিজনেস ফর্মুলা দেয়, খালি হাতে ব্যবসা করার একটা বিজনেস ফর্মুলা দেয়। এবং তিনি ছিলেন ইন্ডিয়ার মোস্ট পপুলার একজন ডাইরেক্ট ডাইরেক্ট সেলিং কোম্পানির লিডার এবং আমাকে পুরো বিজনেস প্ল্যান দেয়, আমাকে পুরো বিজনেস থিওরি দেয় এবং আমি তিন বছর বাই হার্ট মন দিয়ে আমি বিজনেসটাকে জান প্রাণ লড়িয়ে করি। আর আজকে এই পেট্রোল পাম্পে আমি ঝাড়ু দিতাম, আর ঠিক তিন বছর পর আমার নিজের পার্সোনাল মার্সিডিজ নিয়ে আমি এই পেট্রোল পাম্পে তেল ভরতে এসেছি। কাশ সেই দিন যদি তুমিও ওই ভিজিটিং কার্ডটাতে ফোন করতে, আজকে তোমার কাছেও এরকম একটা গাড়ি থাকতো। You are the biggest mistake. তো সে জায়গা থেকে ভাবুন, আজকে আমরাও কোথাও না কোথাও ডিসিশন নিতে অবাক হয়ে যাই, ডিসিশন নিতে ভয় পাই, কাশ যদি আমার সঙ্গে কোনো ভুল কিছু ঘটে।
তো আশা করি যে স্টোরিটা আমি শেয়ার করলাম এটা আপনি আপনার প্রত্যেকটা টিমকে শোনান এবং আপনি যে প্রসপেক্ট আজকে ডিসিশান নিতে ভয় পাচ্ছে তাকে এই স্টোরিটা শোনান। আশা করি তার মাইন্ড এতটুকু হলেও পরিবর্তন আসবে। আজকে যে ভাবছে আমি বিজনেসটা স্টার্ট করব কি করব না, তাকে এই স্টোরিটা আগে শোনান, তার ডিসিশান নিতে হেল্প করবে। যদি এই স্টোরিটা ভালো লেগে থাকে, প্রত্যেকের কাজে লেগে থাকে, তাহলে আমি চাই প্রত্যেকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনাদের ইন্সপিরেশান, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন শিক্ষণীয় নেটওয়ার্ক মার্কেটিং রিলেটেড আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং চ্যানেলটা যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান যায় নতুন ভিডিওর। Thank you, best of luck. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।